মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে মুখে আলাদা রকমই একটা হাসি দেখতে পাচ্ছ, তার কারণ মেয়েরা এতটা খুশি কখন হয় যখন তারা প্রচুর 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 শপিং এর অপশন পায়। আজকে যাচ্ছি পয়লা বৈশাখের সকলের জন্য কেনাকাটা করতে, নিজেদের জন্য তো আছেই, তার পাশাপাশি মামুনি সোনামা সবার জন্য, বাড়ির সবার জন্য কেনাকাটা করব, তার জন্যই এতটা আনন্দ। কাল রাত থেকে মোটামুটি আমি পুরো ঘেটে ফেলেছি যেখানে যাচ্ছি যে সেখানে কি কি নতুন নতুন কালেকশন রয়েছে। ভিডিও দেখছিলাম তো সুমন বলছে কি আমাকে কালকে একদম অবস্থা খারাপ করে দেবে, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, পুরো মার্কেট যে ঘোরাবে আমাকে। যেহেতু সুমনের ছুটি তো পুচকুকে নিয়ে খেলুক, তার মধ্যে আমি স্নান করে পুজোটা সেরে আসি। ওপর থেকে পুরো সেদ্ধ হয়ে নেমেছি, আর এদিকে মামুনি রান্নাঘরে সেদ্ধ হচ্ছে। রান্না বান্না সব হয়ে গেছে। আজকে কি কি হয়েছে মা?
এটার মধ্যে পটল ভাজা, বেগুন ভাজা, এই নিরামিষ, দাদা নিরামিষ খাবে তাই।
হুম, আর এর মধ্যে
আর এই হয়েছে বড়া ভাজা একটু,
ডালের বড়া,
আলু, এই হচ্ছে কচুরলতি, এটা আকর্ষণীয়।
এটা সব থেকে বেশি আকর্ষণীয়
আর লাউয়ের ঘন্ট আর যুক্তি ফুল ভাজা।
গরমের।
হ্যাঁ,
এটা কিসের বললে বড়াটা? ডালের না, আলুর বড়া,
আরে একটুখানি আলু সেদ্ধ দিয়েছিলাম। হ্যাঁ, সোনাই খায় না, এবার তো কালকে খায়নি, একটু ঠান্ডা হয়ে রয়েছে তো আলুটা কেমন লাগবে, আমি ফেলে দেবো।
ওই জন্য সেটা দিয়ে বড়া ভেজে নিয়েছে, ডালের সাথে চলে যাবে।
হ্যাঁ,
আমার মুখে যতটাই খুশি দেখছো, আনন্দ দেখছো, তোমাদের দাদাভাইয়ের মনে ততটাই দুঃখ। জনে জনে গিয়ে যেন না দুঃখ প্রকাশ করে আসছে। কাল রাত থেকে শুরু করেছে আমার পিছনে এলাকায় যে আজকে কি পুরোটা আমাকে মানে এত ঘোরাবো এত ঘোরাবো আমি বাড়ি আসতে পারবো তো। মামুনির কাছে গিয়ে একবার বলছে, বাবার কাছে বলছে, বাপির কাছে বলছে, সবাইকে জনে জনে আলাদা আলাদা বলা হয়ে গেছে। আজকে আমি শেষ। মানে ভাবো আমরা বউরা কি এতটাই প্রেশার দিই বরদের উপরে, এতটাই কি চাপাচাপি করি, এতটাই কি ঘোরাই মার্কেটে? আমার তো মনে হয় না। একটু তো আমরা শখ করে কেনাকাটাই করি, এইটুকু তো। তো এইটুকুতে বরদের এত সমস্যা কেন? কেন এত সমস্যা? আবার আজকে সুমন বাপিকে বলছে, যখন তুমি শপিং করতে, মানে মামুনি বাপি যখন যেত আর কি, তখন মামুনি কি এইগুলো করতো? বাপি বলছে কি আমার সময় চলে গেছে, অতীত ঘেটে লাভ নেই, বর্তমানে রয়েছি, বর্তমান নিয়ে বাঁচ। আজকে এখন তো আর আমি যাচ্ছি না, এখন আর ওইসব ঘেটে লাভ নেই। সত্যি কি বড়রা বউদের এত ভয় পায়? আমার তো মনে হয় না এত ভয় পায়। সব দেখানো দেখানো, জানো তো।
তুমি একটু বুঝিয়ে বলো না, আমি ধরো এক জায়গা থেকেই নিয়ে আসে, ঠিক আছে।
প্রত্যেকের কাছে কি বলেছে না, আজকে খেতে বসে তো একদম বাপি কাকাই এখনো পর্যন্ত যাই বলছি যে ওই দোকানটা কোথায় গো, ওই দোকানটা কোথায়, আমি শেষ আমি শেষ, একটাই ডায়লগ আছে।
ফাজলামি খালি।
চুল পুরো ভিজে, তবু যা গরম, ছেড়ে যাওয়া অসম্ভব, ওই জন্য বেঁধে নিয়েছি, বাড়ি এসে আবার ছেড়ে শুকিয়ে নেবো ওখানে। তো চলো এখন বেরোনো যাক। সব অফ করতে কি পাকাও করে দিয়েছি।
দরজা দিতে হবে না, দরজা দিতে হ্যাঁ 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 সাবধানে যাও।
হ্যাঁ দরজা থাক খোলা, আসলাম গো। কি ভয় শরীরে, হ্যাঁ বেরোতে বেরোতেও কত কথা।
হয় আগের দিন ধর্মতলায় যাচ্ছি তো।
হ্যাঁ আমি তো শুধু ভয় ধরাই। বাইকে গেলে একটা সুবিধা, অটোয় লাইন দিতে হবে না। আর কোথায় সরবো, আসার মানুষ।
ওইটুকুনি তো চেহারা।
চলো টাটা। আর একবার বলো, কমবার বলে ফেলেছে, পুরো বাড়ি দিয়ে এই অবধি জব করতে করতে এসে প্রচুর ফিশ রোল আনবা। টাটা। এই আমরা goriya_hat, আর গড়িয়াহাটের এবারের কালেকশন গুলো সত্যি দেখার মতন, প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দর। তো চলো ফার্স্ট পুচকুরটা দিয়ে ভাবছি তো শুরু করব, যারটা আগে পড়বে সামনে, যারটা পছন্দ হবে তারটা দিয়েই নিয়ে নেবো। বছরই বাজার কলকাতায় ঢোকার আগে না আমার একটা টেনশন কাজ করে, যদি পছন্দসই জিনিস না পাই তাহলে কোথায় কোথায় দৌড়বো। তো আজকে ফর্চুনেটলি সমস্ত পছন্দসই জিনিসগুলো পেয়ে গেছি। সোনাইয়ের মোটামুটি সবটা হয়ে গেছে, এখন শুধু বাপি কাকায়েরটা দেখতে এখানে যাচ্ছি, মানে এমবাজারে ঢুকছি। বাজার কলকাতার mbazer থেকে মোটামুটি আমাদের ফ্যামিলির জন্য সবকিছু কেনাকাটা কমপ্লিট। তো প্রত্যেক বছর এটা একটা বিশাল হেডেক থাকে মাথার উপরে যে সবার জন্য ঠিকঠাক পছন্দসই জিনিসগুলো হবে কিনা। তো এটা আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার পয়লা বৈশাখে সবার জন্য। বাড়ি গিয়ে তোমাদেরকে সব দেখাচ্ছি। এখন খুব খিদে পেয়ে গেছে, তো এখানে বেদুইনের রোলটাই এসে ম্যাক্সিমাম ডেতে খাওয়া হয়, কিন্তু আজকে সুমন বললো যে এখান থেকে কিছু একটা খাই চলো। তো দেখা যাক এখানকার খাবারটা কেমন। আর কলকাতার ব্যাগটা এতদিন পর পাল্টেছে, এখন একটু পদের একটা ব্যাগ দিয়েছে, নাহলে বাড়ি নিয়ে যেতে যেতেই অর্ধেক রাস্তায় ছিঁড়ে যায়। এই ব্যাগটা টেকসই আছে। তো ভাবছিলাম কেমন কি টেস্ট হবে, কিন্তু টেস্ট খুব সুন্দর, ওই জন্য ভাইয়ের জন্য একটা পার্সেল করিয়ে নিচ্ছি, ফ্রাইড রাইস চিলি চিকেন। তো সেখান থেকে পার্সেলটা নিয়ে তারপর আমরা যাবো প্যান্টালুন্স যাবে তো তুমি, তো ওর কিছু কেনার রয়েছে সেগুলো নেবো, আর তারপরে স্মার্ট বাজার, তো এই সাইডটাতে স্মার্ট বাজার যাবো। আর আমার এখনো কিচ্ছু না,
মনে হয় না সুবিধা হবে। স্মার্ট বাজার তো বাজার করলে ওই ইয়েতেই আছে।
তাও চলো একবার দেখে আসি। কিন্তু মেয়েদের শপিংটা এখনো হয়নি, মেয়েদের শপিংটা বাকি রয়েছে, ওটা করবো।
তো দিলে হবে না, ও লাগিয়ে দেবে।
গিট মেরে নাও।
বাসেই চলে যাই চলো। একটা টাইম বাসে একেবারে চড়তে পারতাম না, মানে বাসে ওঠা মানেই একদম উল্টি, কিন্তু এখন হয়তো খুব একটা চড়া হয় না, কিন্তু অভ্যেস হয়ে গেছে। কি খুব কষ্ট হচ্ছে তোমার? বাড়ি থেকে এত কষ্ট প্রকাশ করছিলে, কি বলো?
শুরুই তো করলাম না, এখন তো শুরু হবে।
হ্যাঁ শুরু করিনি এখনো। আচ্ছা খাবো খানে বেরোই। আমার তো মনে হচ্ছে এটা ঠিক আছে, এক্সেলটা একটু লম্বায়ও বড় হবে আর চওড়াতেও। তোমার দেখো লেন্থটা দেখে নাও,
শুনলেন ঠিকই তো আছে।
লেন্থ ঠিক আছে তো? এটাই ফিটিংসটা ঠিকঠাক। খাপার ব্যাপার আছে কি? স্বয়ং গোপালই বসে আছে। এগুলো চিকনের তো একদম লাইট লাইট। আমার সেভেন আপ নিয়ে নাও।
একটা সেভেন আর একটা মিনিমাম স্ট্র দিয়ে দেবে তো? দেখি,
এটা কি ফ্রি সাইজ?
এটা মিনিমাম সাইজ। এটা তো তোমার বড় হয়ে যাবে তো।
অনেকটা লং না? অনেকটা লং। এটাও খারাপ না, এটাও ভালো। এইটাই খুলতে বলি নাকি?
ও বাবা, এটা বিশাল বড়, এস সাইজে দাও না,
আমার
একদম রেডি সাইজ হবে, এটা সব থেকে স্টার্টিং সাইজ।
দুটোই ভাল লাগছে, এটা একটু গর্জিয়াস লাগছে বেশি।
এটাই নিয়ে নাও তাহলে।
এর অবস্থা দেখো, আমার হাতে এই অবস্থা, ও তো ওইভাবে ধরেছে, বইতে পারছে না তাই। তো এখন লাস্ট একটু সিটি স্টাইল যাবো, টুকটাক কটা জিনিস নেওয়ার আছে, যদি ওখানে পেয়ে যাই তো ভালো, না হলে সোজা বাড়ি। আর দারুণ একটা হাওয়া দিচ্ছে গো, যে পরিমাণে গরমটা লাগছে তাতেই হাওয়াটা যে কি সুন্দর কাজ করছে, আর আমার গলা শুকিয়ে গেছে, একটু জল নিও গো। তো চলো মোটামুটি আমাদের সবারটা কভার হয়ে গেছে। আসলে আট নজন মানুষ, এখন তো সোনাইকে নিয়ে নজন, নজন মানুষ তো ন রকমের জিনিস, তার মধ্যে ওর বেড়াই। তারপর আবার সবাই দায়িত্ব আমাদের ওপরে দিয়ে পাঠায়, মানে এর জন্য এটা নিবি, ওর জন্য ওটা নিবি, কিনতে কিনতে মাথা খারাপ হয়ে গেছে। আর এখন বইতে বইতে। চলো হ্যাঁ একটু জল খাবো।
জল খাবা তো? এটা ধর। আবার ট্রেন্ডস আছে, ট্রেন্ডস।
মল ফাঁকা করে আবারও ইতিহাস বজায় রেখে দোকান বন্ধ করেই আমরা বেরোচ্ছি।
লাস্ট লাস্ট না আরো আছে।
না না আসবে বাবা, একটু শান্তি, তাও মনে হচ্ছে হাওয়া গায়ে লাগছে না। আমি একটু দু মিনিট ঠান্ডা হতে ঢুকেছি, পুরো মাথা থেকে পা পর্যন্ত আজকে পুরো ঘামাতে ঘামাতে অবস্থা খারাপ, মনে হচ্ছে স্টিম স্টিম মেশিনে মনে হয় ঢুকিয়ে দিয়েছিল।
নিজে তো ইচ্ছা করে হেঁটেছো, সামনে দাদাকে হাঁটিয়েছো।
আজকে তোমার দাদা আমাকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে, ব্যক্তি যাওয়ার সময় এত লোকের কাছে কেঁদেছে যে আজকে আমার অবস্থা খারাপ হতে চলেছে, সেই ব্যক্তি আজকে আমাকে কি ঘোরানটাই না ঘুরিয়েছে। আমি লাস্টেও বলছি চলো এবার, যখন আমরা সিটি স্টাইলের সামনে এসেছি দেখলাম বন্ধ হয়ে গেছে, তাই বললাম কি ঠিক আছে চলো একটা অটো ধরি, এখন ডাইরেক্ট চলে যাই মেট্রো স্টেশন। মানে একটা হুজুক থাকে না মার্কেটিং করার, ওই হুজুকে হুজুকে বলছেন চলো না দেখি বন্ধ হয়েছে কিনা। যেগুলো যেগুলো চেয়েছিলাম সেগুলো পেয়েও গেছি। শুধু সোনার সরুফিদের কটা টপ খুঁজছিলাম সেটা পাইনি, বাকি সমস্তটা পেয়ে গেছি। এখন যাচ্ছি গোপুসোনাকে শয়ন দিতে। সাথে তোমাদেরকে এই কথাগুলো আমি বলতেও পারতাম না, কারণ পজিশনই সেরকম ছিল না। তো চলো এখন আগে গোপুসোনাকে শয়ন দিয়ে আসি, তারপরে নিচে গিয়ে আমার ছোট্ট গোপালীকে খাওয়াবো।
আমার ননাই, আমার ছন্টু পন্টু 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 পন্টু।
সোনাইকে খাইয়ে সমস্ত কাজ সেরে এই এখন একটু ফ্রেশ হয়ে বসলাম। এসে দেখছি ব্যাগ অটোমেটিক হাফ হয়ে গেছে, যে যার জিনিসপত্র বের করে নিয়ে পড়তে শুরু করেছে যে ফিটিংস এর কোনো গন্ডগোল কিছু হয়েছে কিনা সেই দেখার জন্য। কি হয়েছে তোমার মন খারাপ করছিল? এই কোথায় যাচ্ছ, এদিকে আসো। না তোমার তোমার মন খারাপ করছিল মাম্মার জন্য। যেই আমাকে দেখেছে কি বড় সড়ো একটা হাসি দিল জানো না, মানে দরজাটা সোনামা খুলেছে, খুলেই আমাকে দেখে মানে একটা দাঁতও ভেতরে নেই, সব কটা বেরিয়ে গেছে। ফচা এই গন্ন এই গন্ন। শুধুমাত্র আমার মেয়েটারই কোনো ইন্টারেস্ট নেই জামা কাপড়ের উপরে, বাকি সবাই যে যার জামা কাপড় নিয়ে পালিয়েছে। তুমি এত আদর করে এত ভালোবেসে দাও, ব্যাস আমার সারাদিনে ক্লান্তি কোথায় জানি চলে যায়। ওরে বাবা, এগারোটা বেজে গেছে আর এখন সত্যি এক ফোঁটা এনার্জি বেঁচে নেই। সারাদিন দৌড়দৌড়ি করার পর যে সবকটা জিনিস আবার ঠিকঠাক করে এনে গুছিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। নেক্সট ব্লগে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। এক্ষুনি খাওয়ার জন্য ডাকও পড়ে যাবে, ফার্স্ট ব্যাচ শুরু হয়ে গেছে। কি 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 ওখান থেকে বলটা টেনে তুলে নিয়ে এসছে। কি হয়েছে, বল নিয়ে এখন খেলবে? এবারেরটা তো তুমি পছন্দ করবে মামাম, ক্যালেন্ডার। এই যে বাবালে, এটা তো আত্মা ছোট্ট ভাই, এটা ছোট্ট ভাই কিরম কিরম করে রয়েছে মা, ছোট্ট ভাইটা কিরম করে রয়েছে একটু দেখাও, একটু বলে বাবা মামা কোলে ভাই, ওটা দেখাও কাকা, একটু দেখাও দেখাও দেখাও, একটু তোলো তোলো, মামা কোলে ভাই।
দাদু এই দেখ করছে দেখো, এমনি ক্যালেন্ডারে নেশা লাগাচ্ছে, এবার এই ক্যালেন্ডার না আবার দিয়ে আসলে দেখো, ওই দেখো এটা করবি? করবি এটা?
না, ওটা করবে না, ওটা ছোট্ট ভাই। কোনটা করবে বলো? ওরে বাবা রে, দেখো একটু দেখো, নমো করার কি চোট।
পা না লাগা পা কোথায় সরাচ্ছে?
হ্যাঁ বাই।
এটা ভাই না তোর? না না না।
মামা ওইটা একটু ওইটা ওইটা একটু করে দাও।
দেখো এই ছবিটা, দেখো এই ছবিটা দেখো,
ও এদিকে ধ্যানে নেই।
ভোলা মহেশ্বর
ভোলা মহেশ্বরের এই ছবিটা খুব সুন্দর।
তাই দিয়ে দাও।
এটা এখানে ইয়েটা দেওয়া থাক, বেলুনটা দাও।
এইটা বলছিলাম আমি, নীল দিয়ে আছে।
হুম, ভালো, রং সংটা ভালো
এটার মধ্যে কিছু একটা রাখতো।
এই যে এই দুটো, এই দুটো।
এটাও ভালো।
ব্যাকগ্রাউন্ডটা কালো বলে আরো বেশি ভালো লাগছে। কিছু একটা দাও তো। দুই দোকানে দুটো চুজ করা হয়েছে। এটা হচ্ছে কি আমাদের দোকানের জন্য পছন্দ করা হয়েছে।
ওর কাগজ
আগের বারও একটা কালোর মধ্যে আমি চুজ করেছিলাম, সেটাও কাকাই নিয়ে নিয়েছে, এবারও এটা নিয়ে নিল।
তিনশো তোমার শেষ হয়ে গেছিল কিন্তু।
আমি তাই জন্য বলেছি দু দোকানের ক্যালেন্ডারই খুব সুন্দর
আমাদের তো দিনের দিনই শেষ হয়ে গেছে, লোককে দিতে পারিনি।
না, কটা ছিল।
হচ্ছে, একটা একটা করে বাড়ি নিয়ে আসবে।
ঠিক আছে, হয়ে যাবে।
কি কি?